ইসরায়েল আজকে যে নতুন করে আক্রমণ চালাচ্ছে, এটার বিপরীতে আবার ইরানও পাল্টা আক্রমণ করবে এবং ইসরায়েল তো আগে থেকেই বলে দিয়েছে যে সে কমপক্ষে 1 থেকে 2 সপ্তাহ এই যুদ্ধ বা এই লড়াই চালিয়ে যাওয়ার পরিকল্পনা নিয়ে নেমেছে। ইরান ইতিমধ্যে বলে দিয়েছে যে আমেরিকার সাথে তার যে একটা পরমাণু আলোচনা চলছিল, সেই পরমাণু আলোচনা এখন আর চালানোর কোনো অর্থ নাই, এটা পুরোপুরি অর্থহীন। কেন? কারণ হচ্ছে ইসরায়েল ইরানে আক্রমণের ক্ষেত্রে একটা দেশ ইসরায়েলকে পুরোপুরি সহযোগিতা করেছে, সেই দেশের সাথে এখন আর আলোচনার কি আছে? অর্থাৎ আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করেছে, সেই আমেরিকার সাথে এখন আর আলোচনার কোনো দরকার নাই, এই খবর এসেছে। ওদিকে ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্সের পক্ষ থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ছোড়া হয়েছে, এরকম খবর এসেছে। সেই ড্রোনগুলো ইসরায়েল ভূপাতিত করার চেষ্টা করেছে এবং সেই ড্রোন ইসরায়েলে আসলেই আক্রমণ করেছে কিনা এই ব্যাপারে এখনো পর্যন্ত কোনো খবর নেই। ইরানের পক্ষে কোন দেশ অবস্থান নিয়েছে যদি এই প্রশ্ন করা হয়, এখনো পর্যন্ত কোনো দেশ সরাসরি অবস্থান নেই। হ্যাঁ, কিছু কিছু দেশ ইসরায়েলের নিন্দা জানিয়েছে, কিছু কিছু দেশ ইসরায়েলের নিন্দা পর্যন্ত জানায়নি। তবে পাকিস্তান বলছে যে আমরা ইরানের সাথে আছি। কিন্তু ইরানের সাথে থাকা, পাকিস্তানের ইরানের সাথে থাকা মানে যে ইরানকে অস্ত্র দিয়ে, ইরানকে যুদ্ধ বিমান দিয়ে, ইরানকে মিসাইল দিয়ে সহযোগিতা করা, এখনো পর্যন্ত সেটা আমার কাছে মনে হয় না। আরো একটা বিষয় এখানে পাকিস্তানের ব্যাপারে বলতে হয়, সেটা হচ্ছে পাকিস্তান এবং ভারত যে যুদ্ধটি করেছিল, সেই যুদ্ধে পাকিস্তানকে যেভাবে ওপেনলি একেবারে হাক ঢাক দিয়ে ঢাকঢোল পিটিয়ে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাপোর্ট দিয়েছিল যে আমি পাকিস্তানকে এভাবে সাপোর্ট দিই, পাকিস্তানের নেতারা হচ্ছে হেভি স্মার্ট, তারা ভারতকে কুপোকাত করেছে, এই টাইপের যে কথাগুলো বলেছিল, সেটার পরে এসে আমেরিকার এবং ইসরায়েলের, আমেরিকা এবং আমেরিকার দোসর ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে এই মুহূর্তে পাকিস্তান পুরোপুরি ইরানের পক্ষে দাঁড়াবে এটা মনে হয় না। কারণ হচ্ছে পাকিস্তানের এখন নিজের ঘরেই ভারতের বিরুদ্ধে আমেরিকার সাপোর্টকে ব্যবহার করা দরকার এবং এটা কন্টিনিউ দরকার। যে কারণে পাকিস্তান যে বক্তব্য দিয়েছে সেটাকে কিছুটা রাজনৈতিক বক্তব্য আমার কাছে মনে হয়। তবে ইরানের অনেকের প্রশ্ন যে ইরানের যে পরিমাণ অস্ত্র আছে সেই অস্ত্র দিয়ে কতদিন পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে পারবে। দেখুন, ইরানের সামরিক অস্ত্র বলতে সবচেয়ে বড় যে শক্তি সেটা হচ্ছে ইরানের মিসাইল, বিভিন্ন রেঞ্জের মিসাইল। ইরানের যেহেতু যুদ্ধ বিমান সে উড়াতে পারছে না, তার লেটেস্ট প্রযুক্তির যুদ্ধ বিমান নেই, বিমান বহর নেই। সে কারণে সে প্রচুর পরিমাণে ইনভেস্ট করেছে এই মিসাইলে এবং বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ধরনের মিসাইল সে তৈরি করে রেখেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মিসাইল তৈরি করে রেখেছে। এরকমও বলা হয় যে ইরান যদি তার মিসাইলগুলোকে, তার এই ক্ষেপণাস্ত্রগুলোকে একত্রে, মানে ধরুন এরকম, যদিও এটা হওয়ার সম্ভাবনা কম বা এটা হয় না, তারপরেও যে ইরান যদি তার এই মিসাইলগুলোকে সে একত্রে সবগুলোকে একত্রে ইসরায়েলের দিকে নিক্ষেপ করে, তাহলে ইসরায়েলের যত পরিমাণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে কোনো কিছুই সবগুলো মিসাইলকে ঠেকাতে পারবে না, এত পরিমাণ মিসাইল, এবং ইসরায়েলের ধরুন বহু ক্ষয়ক্ষতি হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সবগুলো যদি ইরান একই সময় নিক্ষেপ করে এবং সেগুলোর পরবর্তীতে ইরানের উপরে যখন টার্গেট হবে, ইরানকে আক্রমণ করবে, তখন ইরান নিজের জন্য লাগবে। এ কারণে আসলে এটা তো কোনো দেশই তার যুদ্ধের ক্ষেত্রে এই ধরনের কোনো কৌশল নিয়ে আগায় না বা এটা করে না। যে ইরানের এই মিসাইল তৈরির যে প্রযুক্তি, নিজস্ব প্রযুক্তি, সেটা যথেষ্ট পরিমাণে শক্তিশালী, সে প্রচুর পরিমাণে তৈরি করতে পারে, তার তৈরি করা প্রচুর মিসাইল আছে, তার মাটির নিচে মিসাইলের ঘাটের ছবি, ফুটেজ বিভিন্ন সময় সে শেয়ার করে, যেখানে দেখা যায় যে লক্ষ লক্ষ মিসাইল সে তৈরি করে রেখেছে। তবে হ্যাঁ, একটা জিনিস আছে, সেটা হচ্ছে পশ্চিমা অস্ত্রের যে পরিমাণ নিখুঁত আক্রমণ করে পশ্চিমা অস্ত্র, ইরানের অস্ত্রগুলো সে পরিমাণ নিখুঁত আক্রমণ করতে পারে না। হ্যাঁ, বলতে পারেন যে এটা আপনি কিসের ভিত্তিতে বলছেন? এটা হচ্ছে অনেকগুলো জিনিস। যেমন ধরুন আপনার একটা অস্ত্র নিখুঁতভাবে আক্রমণ করার জন্য সেই অস্ত্রের অনেকগুলো ইকুইপমেন্ট দরকার, একেবারে নিখুঁত রাডার সিস্টেম দরকার, নিখুঁত হচ্ছে আপনার স্যাটেলাইট ব্যবহার করা দরকার, তারপরে হচ্ছে সেটার অন্য যতগুলো টেকনোলজিগত গুণমান আছে সেগুলোকে বিশ্বের যত ভালো ভালো কোম্পানি তৈরি করতে পারে আপনার সেগুলোকে ব্যবহার করা। মানে একটা পার্টস তৈরি করার জন্য একটা কোম্পানির শুধুমাত্র যদি এরকম হয় যে এই পার্টসটা বিশ্বে তিনটা কোম্পানি তৈরি করতে পারে আর কেউ পারে না, সেখানে আপনি সেটার হচ্ছে কপি করে তারপরে তৈরি করে তখন সেটা ব্যবহার করে উড়াতে পারবেন, কিন্তু ততটা পর্যন্ত নিখুঁত হবে না। যেমন ধরুন এটা এরকম যে একটা ড্রোন তৈরি করছে কোনো একটা ছেলে, ইউটিউব থেকে দেখেছে, দেখে সে ড্রোন তৈরি করছে যে এই এই জিনিসগুলো একত্র করলে একটা ড্রোন উড়তে পারে, সে ড্রোনটাকে উড়াতে পারে, কিন্তু সেই ড্রোন একটা পুরোপুরি ফাংশনাল কোম্পানির ড্রোনের মতো হবে না, বা সেই ড্রোন পুরোপুরি ফাংশনাল কোম্পানির ড্রোন যত স্মুথলি, যত সুন্দরভাবে, যত টার্গেটেড ওয়েতে উড়তে পারে, তাকে যেভাবে কন্ট্রোল করা সম্ভব সেভাবে হয় না। এই সমস্ত কারণে দেখা যায় যে ইরানের অস্ত্রগুলো অনেক সময় নিখুঁত টার্গেটে আঘাত করতে পারে না। ইসরায়েলের যে পরিমাণ ক্ষতির তথ্য এবং ছবি ফুটেজ এসেছে সেটা আসলে ইসরায়েলের ক্ষেত্রে বলা যায় যে লন্ডভন্ড, কারণ ইসরায়েলকে নিজেকে মনে করে বা ইসরায়েলকে ওইভাবেই তৈরি করা হয়েছিল যে সে হচ্ছে বিশ্বের নিরাপত্তা সিস্টেমে সবার উপরে। মানে আমেরিকাকেও এত নিরাপত্তা দেয়া হয় না যতটা নিরাপত্তা ইসরায়েলকে দেওয়া হয়। আমেরিকারও পর্যন্ত এত পরিমাণে এত গুরুত্বপূর্ণ এয়ার ডিফেন্স সিস্টেম নেই যেটা ইসরায়েলের আছে। বলতে পারেন কিরকম, I don't know. এবং এতটুকু জায়গায় এত পরিমাণে এয়ার ডিফেন্স সিস্টেম রাখা যে পুরো আকাশকে আপনি নিরাপদ রাখছেন। সেখানে ইরানের আক্রমণে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এটাকে লন্ডভন্ড বলাটা কোনো অংশেই কম না, কারণ ভিডিও ফুটেজ সব জায়গায় এসেছে। যারা দেখতে পাননি তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখতে পারেন যে ভিডিও ফুটেজগুলো, ছবিগুলো কি পরিমাণে আছে, কি পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে ছোট করার তো কিছু নেই। কেন আপনি ইরানকে ছোট করে দেখাতে চাইবেন এত কিছুর পরে, যেখানে সারা বিশ্ব, পুরো মুসলিম বিশ্ব ইসরায়েলের একটা চুল ছেড়তে পর্যন্ত ভয় পায়, ইসরায়েলের বিরুদ্ধে একটা কথা বলতে পর্যন্ত ভয় পায়, সেখানে ইরান আক্রমণ করে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয় পর্যন্ত সে হামলা করেছে, ধ্বংস করেছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানে ইসরায়েলের এখনো পর্যন্ত ইসরায়েলের কথা অনুযায়ী কমপক্ষে 3 জন নিহত হয়েছে, কমপক্ষে 90 জনের মতো বা 100 জনের কাছাকাছি আহত হয়েছে। এটাকে আপনি ছোট করে কেন দেখছেন? এবং এই আহত নিহতের খবর যে আসলে এই খবরটা কতটুকু সঠিক, সঠিক বলতে মানে এত কম কিনা সেটাও কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত না, কারণ ইসরায়েল বলছে, ইসরায়েল সবসময় এগুলোকে কমিয়ে বলে। এরপরে এই আহত নিহতের মধ্যে কতজন আসলেই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল সেটাও হয়তো ইসরায়েল প্রচার করবে না। এখন এটাকে যদি আপনি তুলনা করতে চান যে ইসরায়েল ইরানের এতগুলো বাঘা বাঘা জেনারেলকে হত্যা করেছে, দেখি ইরান ইসরায়েলের কতগুলো বাঘা বাঘা জেনারেলকে হত্যা করে। এখন পারছেন না, সেজন্য তো আপনি তাকে ছোট করার কিছু নেই, সে তো তার সর্বোচ্চ চেষ্টাটা করছে, সে তার নিজেকে রক্ষার জন্য চেষ্টা করছে। তার উপরে আক্রমণ হচ্ছে, সে পাল্টা আক্রমণ করবে না? তার পাল্টা আক্রমণে যদি ইসরায়েলের এই ধ্বংসগুলো হয়, সেটাকে ইসরায়েলের এগুলো যদি ধ্বংস না হতো তখনও এটা হতো, এই ইরানে হচ্ছে খেলা করছে ইসরায়েলের সাথে, পরিকল্পিতভাবে করছে। এখন ধ্বংস হচ্ছে না, এটা কি ধ্বংস হচ্ছে, এটা কোনো কিছু হলো নাকি? পুরো ইসরায়েল ধ্বংস হয়ে গেলেও বলবে যে না, এটা আসলে পুরো ইসরায়েল ধ্বংস করার জন্য এটা করা হয়নি, এটা হচ্ছে ইসরায়েল নিজে নিজে ধ্বংস হয়ে গেছে। দেখুন, যেটা যতটুকু সঠিক সেটা ততটুকু বলার চেষ্টা করা।
ইরান ইসরায়েলে আক্রমণ করেছে, এর আগেও করেছে, এখনো করছে। এর আগের আক্রমণগুলো অনেকটাই ছিল দুই পক্ষের মধ্যে যোগ সাজসে, এটা মোটামুটি দুই পক্ষই অ্যাকসেপ্ট করেছে। কিন্তু এবারে ইসরায়েল যেরকম ভাবে আক্রমণ করেছে সেটা ছিল একেবারে পুরোপুরি যুদ্ধ। সুতরাং এখানে ইরানের এখন আর যোগ সাজসে আক্রমণের কিছু নেই। বলতে পারেন যোগ সাজসে আক্রমণ তখন কেন করেছিল, এটা বিভিন্ন দেশ বিভিন্ন সময় এটা হয়, শত্রুদের মধ্যেও এরকম যোগ সাজসে আক্রমণ হয়, শত্রুদের মধ্যেও করতে হয় আন্তর্জাতিক এনগেজমেন্টের নিয়ম অনুযায়ী, রুলস অনুযায়ী। এখন ইরানের এই আক্রমণকে যেটা বললাম যে যেই ইসরায়েলের বিরুদ্ধে একটা টুটা শব্দ পর্যন্ত করতে পারে না মুসলিম বিশ্ব, যেই ইসরায়েল একটা দেশকে ধ্বংস করার পরেও পর্যন্ত মুসলিম বিশ্ব কোনো অ্যাকশনে যেতে পারে না, সেখানে ইরানের আক্রমণের পরে ইরান যেভাবে পাল্টা আক্রমণ করেছে তার ক্ষমতা অনুযায়ী, তার সক্ষমতা অনুযায়ী, তার সক্ষমতাকে আপনার দেখতে হবে, তার সীমাবদ্ধতাকে আপনার দেখতে হবে, তারপরে সেটাকে মূল্যায়ন করতে হবে। এখন এখানে যদি আপনি পুরো ইসরায়েল এবং পশ্চিমা বিশ্ব, পুরো বিশ্ব একদিকে, সেটার বিপক্ষে ইরানকে যদি আপনি পুরোপুরি সেটার সমকক্ষ মনে করে ধরে থাকেন যে ঠিক আছে এখানে একটা ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল হচ্ছে, ফাইনালে দুইটা দল সমান সমান, তারা খেলতেছে, ও ওকে দুইটা গোল দিয়েছে, একে দুইটা গোল দেবে, আমি দেখে মজা পাবো, বিষয়টা তো সেরকম না। যে কারণে আমি মনে করি ইরান যতটুকু করেছে এখনো পর্যন্ত এটা অবশ্যই প্রশংসার দাবিদার।